তো গাইস আলাদাই ব্যাপার স্যাপার হচ্ছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে হঠাৎ দোকানে বসে আছি, খেলা দেখছিলাম। খেলা দেখতে দেখতে আমাদের টিমের একজন প্রমথেশ, ওর হঠাৎ করে ইচ্ছে হলো যে ক্যাম্প করতে যাবে। আমরা যেহেতু ডিসেম্বর চলে গেছে, কোথাও বেড়াতে যাইনি, জানুয়ারিতেও কোথাও বেড়াতে যাইনি, তো বসতে বসতে ইচ্ছে হলো। তো মোটামুটি যেই কথা সেই কাজ। প্রথমে আমার একটু ডিনাই ছিল, আর ইচ্ছেটা কীভাবে হয়েছে সেটা জাস্ট তোমরা দেখে এসো, তারপরে বলছি।
তো এই
বলো।
এক্ষুনি ক্যাম্পিং করতে যাওয়া হবে শুকারঘাটে।
এখন 8টার সময়?
কিছু না, টেন্ট আছে, তোমার টপ বক্স আছে, টপ বক্সে জিনিসপত্র ভরা হবে, গ্যাস, ম্যাগি, চা আর টেন্ট, আর একটা হালকা লাইট ব্ল্যাঙ্কেট, এতেই মজা হবে। হবে কি হবে না
এই চলো, খুব মজা হবে।
কি বলো?
রাতে টেন্টে থাকা হবে, খুব মজা হবে, চলো।
এক্ষুনি সারা রাত, সারা রাত থাকতে হবে কিন্তু।
চলো চলো যাওয়া যাক। নতুন নতুন একটা তাহলে অভিজ্ঞতা হবে। এই ঠান্ডায় সারা রাত আমরা এক্সিস্ট করতে পারি কিনা, সারা রাত ওখানে থাকতে পারি কিনা, এটাও একটা চ্যালেঞ্জের বিষয় আছে। হ্যাঁ, তো ঠিক আছে, চলো
ওই লোকেশনটাতে আমরা এর আগে অনেকগুলো ভিডিও শ্যুট করেছি, ওখানে গিয়ে আজকে নাইট ক্যাম্পিং করব। ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নিই, বেরিয়ে গিয়ে রাস্তায় দেখা হচ্ছে।
চলো ওখানে গিয়ে দেখা হবে। তো গাইস মোটামুটি আমরা এখন বাজে কটা, 9:30 বাজে। আমরা চলে এসেছি, এসে মোটামুটি টেন্ট ফেন্ট খাটিয়ে নিচ্ছি। আর তোমরা দেখলে কীভাবে উদ্যোগটা কীভাবে তৈরি হয়েছে আজকে। জাস্ট টেন্টটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের টেন্ট রেডি হয়ে গেছে। টেন্টের মধ্যে মোটামুটি খাবার দাবার মানে বানাবো যে তার সব জিনিসপত্র আছে। এই যে আমার বাইক, এই যে প্রমথেশের বাইক। এখানে আপাতত বনফায়ার হবে। আর বনফায়ার যদি কাঠ কম পড়ে যায় তার জন্য
কাঠের ব্যবস্থা চলছে।
এই রকম ব্যবস্থা চলছে মোটামুটি। আর আমরা তিনজন আছি। এই যে প্রমথেশ, আগের ক্যাম্পিং ব্লগে একে দেখেছো। এই যে বস, না এ বস না, এ হচ্ছে অলোকেশ। একে আমার 3-4টে ব্লগে, লাস্ট যতগুলো ব্লগ আছে শুধু জাস্ট ড্রোনের ব্লগটা আর হচ্ছে গাড়ির ব্লগটাতে মনে হয় তোমরা দেখেছো, বুঝতে পারবে না। যাই হোক মোটামুটি এই যে, তো এই হচ্ছে সিচুয়েশান। তিনজন এসছি, মানে ব্যাপারটা হচ্ছে কোথাও বেড়াতে যায়নি, তার একটা তো ইচ্ছে পূরণ করতে হবে আমাদের। তো এরকম। আর কোথায় এসছি লোকেশানটা অন্ধকারে তোমরা দেখতে পাবে না। যারা আমার এলাকা থেকে বিলং করো, আমার বাড়িতে কাছাকাছি যারা বিলং করো, তারা অবশ্যই জানো লোকেশানটা কোথায়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও লোকেশানটা কোথায় আছে।
আর বাকি যারা জানো না লোকেশানটা কোথায়, তারা কমেন্টে জানাও লোকেশানটা কোথায়, ওরা জানিয়ে দেবে, নাহলে আমি জানিয়ে দেবো। চলো পরে পরে কী হয় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইস মোটামুটি সব কিছু রেডি। একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে আমরা আজকে লাইট যে ইউজ করছি, লাইটগুলো কীরকম ইউজ করছি দেখো। প্রথমত এই যে আমার এলসি, ঠিক আছে, এই যে এলসির, এক সেকেন্ড, এই যে এলসির বক্স পড়ে আছে, আর ভিতরে এইরকম একটা এলইডি জ্বলছে, যার লাইনটা এসছে এই যে বাইকের ঢাকনা খুলে বাইকের ব্যাটারি থেকে। আর ইঞ্জিনিয়ার সাহেব, অলওয়েজ ইঞ্জিনিয়ার সাহেব এই কাজে পারদর্শী। তো মোটামুটি ভালো ভালো লাগছে। আমরা একটু পরে চা ফা বানাবো, একটু চাটা খাবো, হ্যাঁ, একটু তারপরে ম্যাগি করবো, ম্যাগি ট্যাগি খাবো, তারপরে ডিনার ফিনার করবো।
স্পিডটা কমবে।
কী কী হয় তোমরা জাস্ট জুড়ে থেকো, দেখতে থাকো কী হয়, কারণ আমি নিজেও জানি না কী হতে পারে, কারণ হুট করে তো সব কিছু নো প্ল্যানিং, ইচ্ছে হয়েছে যেরকম যা পেয়েছি বাজার থেকে তুলে নিয়ে চলে এসেছি, এই হচ্ছে ব্যাপার। দেখতে থাকো শেষ অবধি কীরকম কী হয়। চলো তো এখন সিচুয়েশান হচ্ছে এই টেন্টের ভিতরে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে সবাইকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, একজন এই যে বসার কাজ করছে, আর একজন চা করছে, আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি।
ঠান্ডাটা কিন্তু খুব।
রাজার ওটা ঘুগনিও পারি, আমি কিছু করি না, শুধু খাই। যাই হোক, এই হচ্ছে বাইর, অন্ধকার, কিছু দেখতে পাবে না, এলসিটা বাইরে আছে।
না, বাইরে নদী।
আর এইটা নদী বাঁধ, ওপারে কিন্তু পুরো নদী, ঠিক আছে। আপাতত চা হচ্ছে, চাটা হয়ে যাক, চায়ের কাপটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। গাইস মোটামুটি আমাদের গ্রিন টি রেডি হয়ে গেছে, গ্রিন টিটা খাই, জলটা বিশাল গরম। যাই হোক ঠিক আছে, ফার্স্ট ফিলিংস খুব সুন্দর।
এইরকম।
ভিতরে চা ফা খাওয়ার পরে
এবার বনফায়ারের জন্য আমরা
একটু বাইরে চলে এসেছি। এবার কী হবে আমাদের?
বনফায়ার
হ্যাঁ, বনফায়ার হবে। কাঠ ফাট রেডি করা আছে, তোমাদেরকে আগে দেখিয়েছি।
রেডি আছে একদম।
জাস্ট আগুনটা ধরানো হবে। প্রমথেশ অ্যাজ ইউজুয়াল, ও এইসব কাজে পারদর্শী, ও ধরাবে। তো তোমরা মোটামুটি থাকো, বনফায়ার করি, বনফায়ারের মজাটা তোমরা একটু নাও, আমিও নাই।
নদীর পাড়ে বাইরে তাঁবু,
আর এই যে দিকটা একদম যে পিছন দিকটা কালো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো নদী। যেহেতু রাত্রিবেলা এসেছি বুঝতে পারছো।
পুরো নদী।
আর হ্যাঁ, দূর থেকে আমাদের জাস্ট সিচুয়েশানটা কীরকম লাগছে তোমাদেরকে একটু ফিল করে।
পরে
এই যে সুন্দর টেন্ট, সুন্দর টেন্ট, এলসিটা জ্বলছে, অলোকেশ দাঁড়িয়ে আছে, প্রমথেশ ওদিকে দূরে কথা বলছে, ওই যে হালকা দেখা যাচ্ছে। এই যে বনফায়ার আমাদের আপাতত এরকম পজিশানে আছে, কিছু এক্সট্রা কাজ আছে। গাইস মোটামুটি এখন বাজে 11:15, ঠান্ডা কিন্তু ভালোই লাগছে। বনফায়ারটা জ্বালাবো, একটু ঠান্ডার নিচে গরমের উপভোগ করবো, তোমরাও করো। তো চলো বনফায়ারটা ধরানো যাক, আবার তারপরে আসছি। গাইস মোটামুটি বনফায়ার ধরে গেছে, আর বনফায়ার ধরানোর অস্ত্রটা তোমাদেরকে দেখাই। অস্ত্রটা দেখাও একটু। এই বনফায়ার ধরানোর অস্ত্র, এই যে বনফায়ার এখন ধরে গেছে, ধরাচ্ছে প্রমথেশ, আর অলোকেশ হচ্ছে কাঠ দিচ্ছে ওখানে হালকা হালকা। কাঠ বলতে পালা, পালা আমাদের গ্রামীণ ভাষায় যেটাকে বলে পালা, পালা দিচ্ছে। হ্যাঁ
না
সে ব্যাপার। এইরকম বনফায়ার জ্বলছে, আমরা একটু বনফায়ারের মজা নেবো এখন, তোমরাও মজা নাও বনফায়ারে।
তো গাইস বনফায়ার তোমরা কেমন এনজয় করলে? আমরা তো খুব সুন্দর এনজয় করেছি, কারণ এই ঠান্ডায় আগুন ছাড়া সারভাইভ করা কষ্ট আছে। আর এখানে রান্নাবান্নার কোনো ব্যবস্থা নেই, কারণ আমরা হচ্ছে রান্না হচ্ছে প্যাক করে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এই আমাদের চিকেন, এটা একটু হালকা গরম করে নিয়েছি, আর হাত রুটি, তো এটা হলেই মোটামুটি হয়ে যাবে। তো চলো আমরা ডিনার করছি, তোমরাও আমাদের সঙ্গে খাওয়া দাওয়া শুরু করো।
জিলে বেটা জিন্দগি, আমি বসে যাবো না, আমিও খেয়ে নিই।
একটা থেকেই খাওয়া হবে তিনজনে।
গাইস মোটামুটি এখন বাজে প্রায় 12:30 মতো। আমরা ডিনার ফিনার করে, আগুনটা জ্বলছিল তখন তোমরা দেখছিলে, বনফায়ারটা এখন নিভে এসছে প্রায়। ডিনার ফিনার করে চলে এসেছে প্রায় 1 ঘন্টা টাইম। তো ব্যাপার হচ্ছে এই যে ঠান্ডা প্রচুর, থাকা যাবে না। আগুনের পাশে দাঁড়িয়ে আছি বলে জাস্ট এরকম মনে হচ্ছে, কিন্তু ভালোই ঠান্ডা আছে। তো বাড়ি চলে যাবো। আর আমরা যেহেতু হুটহাট করে প্ল্যান করেছি, তো সেই কারণে ব্যাপারটা হয়েছে কি আমরা কোনো শীতের কিছু আনিনি, মানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট এনিথিং কিছু আনিনি। আর আমরা মানে আমাদের তো স্লিপিং ব্যাগ ফ্যাগ ওগুলো ছেড়েই দাও। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এইরকম।
নিজেদের মতো করে আমরা আনন্দ করেছি, আর তোমরাও আশা করি এটা দেখে খুব আনন্দ পেয়েছো ভিডিওটা। আর চাইলে তোমরাও এরকম নিজেদের মধ্যে করতে পারো, বন্ধু বান্ধবদের মধ্যে খুব আনন্দ, খুব ভালো আনন্দ হয় এটার মধ্যে। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ভালো লাগলে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। তো সময় সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।